প্রতিদিন ফজরের পরে যদি এই ছোট্ট একটি দুরুদ শরিফ আপনি মাত্র 10 বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আপনার ঘরে কোত্থেকে যে টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। দুরুদ শরীফের এত ফজিলত, এত ফজিলত। আজকে এমন একটি দুরুদের কথা আপনাদেরকে বলবো রে ভাই, এমন একটা দুরুদ, ছোট্ট একটা দুরুদ। এই দুরুদ শরীফটা যদি প্রতিদিন ফজরের নামাজের পরে মাত্র 10 বার পড়তে পারেন, মাত্র শুদ্ধভাবে মাত্র 10 বার তেলাওয়াত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনার ঘরে কোনোদিন টাকা পয়সার অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানের মালিক বানায়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইজ্জতের মালিক বানায়া দিবেন। সম্মান ইজ্জত আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইজ্জত দান করে, পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে বেইজ্জতি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে বেইজ্জতি করতে চান, বেইজ্জত করতে চান, অসম্মান করতে চান, পৃথিবীর তামাম দুনিয়ার মানুষ মিলেও তাকে সম্মান দিতে পারবে না, সম্মানিত করতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের নিয়ে তার পেয়ারা হাবিব, আল্লাহর পেয়ারা হাবিবের শানে দুরূদ শরীফ পড়েন। এজন্য দুরূদ শরীফ এত ফজিলত, যদি আল্লাহর কোনো বান্দা একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার 10 গুণ ইজ্জত বাড়ায়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তার 10টা গুনাহ মাফ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10 থেকে 700 গুণ পর্যন্ত নেকি দান করে দেন। এজন্য প্রিয় বন্ধু আমার, প্রত্যেকদিন ফজরের নামাজের পরে এই যে দুরূদ শরীফের কথা আপনাদের বলি, এই দুরূদ শরীফটা যদি আপনি গনে গনে 10 বার পড়তে পারেন, শুদ্ধ করে পড়তে পারেন, ইখলাস নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ইখলাস নিয়ে, তাকওয়া নিয়ে, বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে যদি আপনি পড়তে পারেন, আপনি আমলটা কন্টিনিউ শুরু করে দেন, দেখবেন ইনশাআল্লাহ দিন দিন আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, দিন দিন আপনার রুজি রোজগার বৃদ্ধি পাবে, দিন দিন আপনার ঘরের অভাব দূর হয়ে যাবে, দিন দিন আপনার ঘরের সমস্যা দূর হয়ে যাবে। আপনি যখন বিপদে পড়বেন বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। যদি বিপদে পড়ে যান বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। আপনার মনোবাঞ্ছনা যদি পূর্ণ করতে চান বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। আজকে যে দুরূদের কথাটা আপনাদেরকে বলবো, এই দরুদটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটা দরুদ। আপনি প্রত্যেকদিন ফজরের নামাজের পরে যদি নামাজের মুসল্লায় বসিয়া অথবা নামাজের মুসল্লায় পড়তে মনে নাই, আপনি নামাজ শেষ করে উঠে গেছেন, সকালবেলা ভোরবেলা আপনি নামাজের পরে যখন মনে পড়বে তখনই আপনি দরুদ শরীফটা 10 বার পড়ে নেবেন। দরুদ শরীফটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়ালিল মুমিন ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দিনী ভাই আমার, এই যে দুরূদ শরীফটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দুরূদ। এই দুরূদটা আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে 10 বার পড়বেন। অনেকে বলেন হুজুর টাকা পয়সার কথা বলেন, ধন সম্পদের কথা বলেন। প্রিয় বন্ধুরে আমার, একমাত্র আপনি যদি আল্লাহর পথে, আল্লাহর নবীর শেখানো পথে চলতে পারেন, ইনশাআল্লাহ আপনার ধন সম্পদ অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না।